আসসালামু আলাইকুম, কি খবর সবার, কেমন আছেন? আমি Mohammad Rifat Bin Sadiq and welcome to new video. আচ্ছা, সো আমরা হলাম প্রায় দুই তিন দিন ধরে অনেক কষ্টের পর অনেক কালেকশন, খাবার, শুকনা খাবার ব্যবস্থা করা, জামা কাপড়ের ব্যবস্থা করা হয়েছে। সো সব কিছু কমপ্লিট করে আজকে টোটাল কালকে রাত থেকে আজকে পর্যন্ত সব কিছু প্যাকেজিং শেষ করা হয়েছে এবং এখন আজকে রাত দশটা সাড়ে দশটার দিকে আমরা সব মালামাল নিয়ে রওনা দিচ্ছি। আমরা টোটাল খাবার নিচ্ছি প্রায় আটশো মানুষের, আর পোশাক ছেলে মেয়ে বয়স্ক বাচ্চাদের মিলে টোটাল প্রায় আমরা দুই হাজার মানুষের মতন প্রায় জামা কাপড় নিছি। সো নিয়ে আমরা দশ সাড়ে দশটার দিকে রওনা দিব, বা দশটা সাড়ে দশটার দিকে, টাইমটা আসলে বলা যাচ্ছে না, সে দশটা সাড়ে দশটার মধ্যে আমরা রওনা দিব। আমরা যাচ্ছি ফেরি ফেনী ছাগলনাইয়া যাচ্ছি। সো আমরা আমাদের যাইতে হয়তো আট ঘন্টা সময় লাগতে পারে, আমি আসলে সঠিক জানি না কত সময় লাগবে। সো যাওয়ার পরে ওইখানে দেখা হবে। আর আমার খালি মোহের সাডাম আইসি। আল্লাহ হাফেজ। অলরেডি পদ্মা সেতুতে চলে আসছি, এখন আনুমানিক তিনটা একত্রিশ বাজে। ছোট দুই লোক এই এইটু জায়গার মধ্যে আমরা পাঁচজনে ছিলাম, এতটুকু জায়গার মধ্যে। এই একটা, এই এক ভাই, এই এক ভাই, এই এক ভাই, এই পাঁচজনে আমরা এতটুকু জায়গার মধ্যে শোয়া ছিলাম। আর এ ভাই, আপনারা কোন জায়গাতে? কুষ্টিয়া। এখন সাড়ে চারটা বাজে, আমরা হলো পোস্তগোলা ফ্লাইওভারের নিচে জ্যামে আটকে আছি বর্তমানে। আমি বুঝতে আমরা বুঝতে পেরেছিলাম যে হয়তো বা দুই একটা গাড়ি এখন বর্তমানে যাচ্ছে, বাট এইখানে না, এখানে আমরা জ্যামে টোটালি আটকে আছি প্রায় পাঁচ সাতটা ট্রেনের গাড়ি, চার পাঁচটা ট্রেনের গাড়ি। আমাদের আমরা গাড়ি আছি একটা, আমাদের পিছনে আছে, সামনে আরো তিন চারটা আছে। কুমিল্লা। আগে সারা রাত পর্যন্ত ঘুমাই নাই। আর হলো বর্তমানে বিয়ে বাইরে বৃষ্টি পড়তেছে, তাঁবু আর পলির মধ্যে, এই যে উপরে তাঁবু, পলির মধ্যে আমি, পাশে এক ভাই, দুইজনে মিলে বসে আছি, আর বাইরে আর সবাই ভিজতেছে। সো যেটা বলতে চাচ্ছি, অনেকের কাছে মনে হয় যে এইসব বন্যার কার্যক্রম বা এই সকল জনসেবামূলক কাজ যে নিজের খাইয়া বনের মহিষ তাড়ানোর ব্যাপারের মতন, হ্যাঁ, অনেক মনে অনেকে মনে করে কষ্টসাধ্য ব্যাপার, কি দরকার, নিজের ঘর সামলাও, ঠিক আছে, মানুষের সমস্যা তোমার তো না করানোর দরকার কি, অনেক অনেক কথা কয়। সো ভাই, তাদের উদ্দেশ্যে কথা বলতে চাই যে যে কখনো এই কাজগুলো না করছেন সে কবু এটা মজা বুঝবেন না। এইটা যতটা কষ্ট হয়, এই যে যেমন সারা তো কালকে ঘুমাই নাই, তারপরে আপনার ধরেন ঠিক মতন খাই নাই, তারপরে ধরেন ঘুমানোর মতন জায়গা নেই, বালিশ ওই বস্তা, দুই বস্তার মাঝখানে দুই বস্তার মাঝখানে আপনার মাথা দিয়ে একটু কারণ শুয়ে আছি, ঠিক আছে, ঠান্ডার মধ্যে। তো এইটার মধ্যে যতটা কষ্ট, অতটা আপনার সাহায্য যখন মানুষের হাত পর্যন্ত পৌঁছাবে, সেই মানুষটার হাসি, দোয়া, আনন্দ দেখার যে চোখে নিজের হাতে বা দেওয়া চোখের দেখার যে শান্তি, সেটা আপনি কখনো টিভিতে দেখা বা অন্যের মাধ্যমে পাঠিয়ে পাবেন না ভাই, ঠিক আছে। এই জিনিসগুলো অ্যাডভেঞ্চারাস হইলেও একটু নিজে করার চেষ্টা করেন, এটার মধ্যে আলাদা একটা মজা আছে, শান্তি আছে। দেশের বন্যা হচ্ছে, আমার দেশের মানুষ অসহায় অবস্থায় আছে, দেশের এই ক্লান্তি লগ্নে আপনি জনগণের মানুষের উপকার করতে পারবেন না, দেশের কোনো কাজে আসবেন না, তাহলে আপনার মতন বালসার লোক বাইসা দেখে লাভ তাহলে মইরা দেন। অনেক স্টুডেন্টরা যেমন ফান্ডিং কালেক্ট করতে নামছে, যে টাকা পাঠাবে বা খাবার কিনে নিয়ে আসবে, টাকা পাঠাইতে বা উঠাইতে নামছে। তো অনেক মুরব্বীরা, অনেক লোকজনে বলে খয়রাত করতে নামছে, এই এর দিনে দেশ স্বাধীন করছে, খয়রাত করবে, হ্যাঁ তাই সরকারে কি করে। হ্যাকেও জন্য বলতে চাই যে সুতমারানির পোড়া জীবনে তো দুইটা দিয়ে করে উপকার করবি না, আর কেউ যদি ভালো কোনো কাজের নামে স্টুডেন্টরা বা ছোটো পোলাপানের নামে না উৎসাহ দিবি, আর হলে যে ইয়ে হলে দিয়ে মানুষের হলে দিয়ে কত কেমনে হ্যাঁ ডিফিউজ করা যায়, কেমনে কেমনে আর থামাই দেওয়া যায়, এই চেষ্টা করবি। ভালো হবে এটা ভালো হোক, কয়েকদিন পরে যাবি ময়রা বুড়ো হয়ে গেছো, একটা অলরেডি কবরে, ভালো হয়ে যা, ঠিক আছে, আর কয়দিন বেশি ভালো কাজ করে যা, আকাম উকাম বাদ। আপনারা দেখতে পারবেন বা আপনারা দেখলে এরকম বোঝা যাচ্ছে না যে এখানে এখনো পানি আছে। আর আসার পথে আমি দেখলাম এখানে মানুষজনের যে হলো যে মালামাল যা ছিল সব নামাইয়ে শুকা দিচ্ছে। দেখতে পারতেছেন পানি, এখনো পানি। এখানে দোকানের মালামাল, জরুরি কাগজপত্র ভিজে গেছে, অনেকের আপনার ইসের মালামাল ভিজে গেছে, তলায় গেছিলো সব নষ্ট হয়ে গেছে, তাহলে ঠিক করতে দিচ্ছে। এখনো দেখতেছেন নৌকা, এদিকে পানি নামতেছে ভাই।
ল্যাঙ্গেলেকা
হ্যাঁ হ্যাঁ উদ্বোধন, কয়েকটা হেলিকপ্টার খাবার দিচ্ছে, মানুষজন উঠায় নিয়ে আরেক জায়গা সেফলি পৌঁছায় দিচ্ছে। এইখানের পরিস্থিতি বর্তমানে এক কথায় বোঝানো সম্ভব না যে আপনার কি যে বারে বাজে পরিস্থিতি, আপনারা যদি নিজের চোখে না দেখেন ভিডিও ফুটেজে আপনাদের বোঝানো সম্ভব না। আমি মনে করি আপনাদের এইখানে আরও বন্যা চলতেছে, যে এই জায়গা সব শেষ এরকম কিছু কোনো ব্যাপার না, এখানে অনেক জায়গায় এখনো বন্যা চলতেছে, হ্যাঁ পানি আসতেছে যাচ্ছে। আপনারা যদি আরও কেউ পারেন আবার আসেন, খাবার টাবার নিয়ে চলে আসেন।
ওরে সাউ পানি দেখছো, শাড়ি যেন সব একখানে না দেয়। জাহিদুল ভাই আমার এখানে কর কিছুই নেই।
এবার ফেল দেওয়া লাগবে না,
তুলছি তো ভাই, আরো তুলতেছি।
সবাই নিয়ে নিয়ে হাঁটতেছে। এখানের অবস্থা অতটাও ভালো না ভাই, আপনারা যে যেখানে আছেন যদি পারেন মালামাল নিয়ে আপনারা আসেন, এসে এখানে মানুষের হেল্প করার চেষ্টা করেন। কারণ এখানে ধরেন আমরা প্রায় মালামাল ট্রাকতে নামে প্রায় আধা ঘন্টা ধরে হাঁটতেছি মাল জন্য যাচ্ছি। কাপড় চোপড় খাবারের খুব সংকট, কাপড় চোপড় মোটামুটি সবাই আনতেছে, কাপড় চোপড় পাওয়া যাচ্ছে, খাবার তত আনতেছে তত কমচ্ছে, খাবার নিয়ে আসেন। ডোবা প্রায়।
এবার প্যান্ট আছে তো ভাই, এই এক বস্তা প্যান্ট। ভাই ভাই সব প্যান্ট, সব প্যান্ট, সব প্যান্ট। ভাই মনে করেন ম্যাক্সিমাম বড় লোকের দিয়ে দিচ্ছে, কিচ্ছু হয় নাই। এই যে প্যান্টগুলো ম্যাক্সিমাম নতুন, ঠিক আছে।
এই যে ব্যারিস্টার সুমন এজুতে এজু দেশে থাকতো, হলে কি তোমাকে এরকম অর্থনৈতিক বাইরে খাবারের সংকট লাগতো? তাহলে এ করতো কি, বিকাশ নগদ নাম্বার দিয়া তা উড়ে উড়ে সবার ঘরে দিয়ে পৌঁছে দিত। হ্যাঁ, এত টাকা খরচ করলো কি হয় ফুটবল টিমের পিছনে? এইটা কি তোমাকে তো তেরান দিতে পারতো না? তোমরা আসলেই ভালো না। হ্যাঁ, একটা ভালো মানুষ তোমরা চাইতে পারো, তোমরা জীবনে ভালো হতে পারো, তোমাকে জীবনে ভালো হইবে না। আসলেই তোমরা খারাপ বাঙালি। কাপড় চোপড় মালামাল বর্ণন চলতেছে। পারতেছেন কি অবস্থা এখানের? আমার দেখেন কোন পর্যন্ত, এই দেখেন হাঁটু পর্যন্ত পানি। সাজিদের ওই দেখেন, ওই যে দেখছেন কি পরিমাণে পানি। এখানে অবস্থা খুব একটা ভালো না ভাই। আপনার সামনে একটা ফার্ম দেখলাম, ফার্মের গরু মুরগি যা ছিল সব মারা গেছে ভাই, সব। আসার সময় গন্ধ আসতে পারে, বমি আসছে, এরকম একটা পরিস্থিতি। আপনারা ভাই একটু যেভাবে পারেন আসেন ভাই। আসসালামু আলাইকুম আন্টি। আন্টি আপনাদের এই এলাকার নাম কি?
এটা বেতাগা নতুন গ্রাম ধরে, নতুন গ্রাম নিষ্পানুয়ার ভিতরে পড়ছে।
বেতাগা নতুন গ্রাম, নিচপানুয়ার মধ্যে। কত নম্বর ওয়ার্ড?
এটা আট নম্বর ওয়ার্ড।
আট নম্বর ওয়ার্ড। আচ্ছা, এইখানে এই কতদিন ধরে এখানে এই বন্যার পানি আটকানো?
এখানে প্রায় এগারো দিন আছে।
এগারো দিন আজকে আটকানো।
জি,
আপনাদের খাবারের কি অবস্থা? রান্না বান্না শুকনা খাবার যে যেভাবে আসতেছে ওই দিয়ে চলাফেরা
রান্না বান্না তো নাই, কিচ্ছু নাই। এটা ছাড়া আর আমরা শুকনা খাবার পাই নাই।
পান নাই?
জি না,
আচ্ছা ঠিক আছে। আহ ঘরে পরিবারের সদস্য কয়জন আপনাদের?
আমার পাঁচজন।
পাঁচজন। সব এই কাঠের ঘরে এই সব এরকম ডুবা পানি।
জি, এরকম না, ঘরের ভিতরে এখন এতটুকু।
তো এখন এইটা কমছে না? না এখন যা এর চেয়ে আরো তো বাড়তি ছিল,
এখানে ছিল, চাল ডুবিয়েছিল।
এই টিন পর্যন্ত ছিল।
হ্যাঁ, চাল ডুবিয়েছিল।
আচ্ছা, এটা কমছে। আচ্ছা, আপনারা তাহলে বুঝতে পারতেছেন যে এখানে কি অবস্থা। এগারো দিন ধরে এখানে মানুষ আটকায় আছে গ্রামের মধ্যে, আর রাস্তাঘাটের অবস্থা খুব একটা ভালো না যে মানে কেউ আসবে বা দিবে। আপনারা আমি আমারটা দেখে, আমি তো পাঁচ ফুট নয় ইঞ্চি একটা মানুষ, আমার হাঁটু পড়ছে, হাঁটুর উপরে পানি উঠছে, এই পরিমাণের অবস্থা। সো আপনারা যদি ভাই যেই যে এখানে আছেন, ঢাকাতে পারেন, খুলনাতে, বরিশালতে, যে যেখানতে পারেন ত্রাণের ব্যবস্থা করেন এবং আপনারা আপনারা পাঠান।
কোন বাল নেছো
না না, ওইটি যথেষ্ট। এই দেখো।
কে?
আসছে বন্যার ত্রাণ দিতে, ত্রাণ দেওয়া শেষ, আলহামদুলিল্লাহ। এ একটা কথা বলতে চাই, এই দুই তিন দিনে যারা যারা কাপড় ডোনেট করছেন, জামা কাপড়, জামা, শাড়ি, প্যান্ট, পাঞ্জাবি, বাচ্চাদের জামা কাপড়, যাই কিছু ডোনেট করছেন, সো তাদেরকে আসলে ধন্যবাদ দিয়ে শেষ করার মতো না। আর আপনারা যদি দেখতে পারতেন যে কাপড়গুলো আমরা নিয়ে নিয়ে যখন তাদের হাতে পৌঁছাই দিচ্ছি, তখন তাদের কি পরিমাণে আনন্দ, কি খুশি একটা হাসি, কি সুন্দর একটা দোয়া দেওয়ার যে একটা মানে মনে হয় মুখ দিয়ে দোয়া দেয়, আর একটা হলো মন দিয়ে হাসির মাধ্যমে আল্লাহর কাছে দোয়া দেয়। ওইটা যদি আপনারা সামনাসামনি দেখতে পারতেন তা আপনারা বুঝতে পারতেন যে আসলে আপনারা কতটা সোয়াবের কাজ করছেন। কারণ এমন এমন মানুষ আমরা চোখে পড়ছে, আমরা দেখছি যে ঘর টোটালি ডুবে গেছে, সব জামা কাপড় ভিজা ধুচ্ছে, হ্যাঁ খাটও ধুচ্ছে, মোটরসাইকেলও ধুচ্ছে, হ্যাঁ তাদের অনেক কিছু আছে, তাদের মানে আমাদের চেয়ে আমরা যা ডোনেট করি তার চেয়ে দামি দামি তাদের জিনিস আছে, কিন্তু সব কাদা নোংরা ময়লা, পরার মতন কিছু নাই। তাদেরকে আমরা এই নিয়ে নিয়ে যখন দিচ্ছি, এই যে হাসি আনন্দ আর দোয়া, সেটা আসলে বইলা বোঝানোর মতন না। হ্যাঁ না, পার্সোনালি বলবো সবাইকে, যারা যারা এইসব কাজ কখনো করেন নাই তারা অ্যাটলিস্ট একবার হলেও জীবনে বন্যার সময় মানুষের পাশে দাঁড়াই দেখেন যে কতটা দোয়া, আনন্দ, কতটা ভালোবাসা আপনি পাবেন চিন্তার বাইরে। হ্যাঁ অনেক কষ্ট হবে, খাইতে পারবেন না, দুবার পনেরো দুবার হয়ে গেছে, তিনটা বেজে গেছে, খাওয়া হয় নাই, খাইতে পারবেন না ঠিক টাইমে, গোসল হবে না, তারপরে ওয়াশরুমে যাইতে পারবেন না, ঠিক আছে, তারপরে আপনার আরও অনেক সমস্যা আছে, পা ব্যথা করবে, হ্যাঁ তারপরেও আপনি যে আনন্দ পাবেন সেটা আপনারা বইলে বুঝাইতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ
যেমন এই এই ছেলের জীবনে কোনোদিন এই কাজ করে নাই, সেই ছেলেরা তার এই ডবল বস্তা টানাচ্ছে, এই ডবল বস্তা নিয়ে নিয়ে হাঁটতেছে, তো বুঝতে পারতেছেন কি পরিমাণে সে আনন্দ নিয়ে কাজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ।
আরে জিজ্ঞেস করছি, মামা তোর জীবনের প্রথমে কাজ করতেছি এই ব্যাপারটায় কেমন লাগতেছে? কয় দোস্ত কষ্ট হচ্ছে কিন্তু মজা পাচ্ছি, আলাদা এক শান্তি মজা। এটা আপনারা না যাওয়ার করছেন তারা বুঝবেন না। বিপদ সীমার উপরে ওকার কাপড়। এই দাউদ, একজিমা, চাবানি, কামরানি সবকিছুর সমাধান এক মলম। লাগবে নাকি মলম মলম মলম, মাত্র বিশ টাকার মলম। এক মলমের সবকিছু কমে যাবে। টেস্ট করার জন্য আগে লাগিয়ে নেবেন, যদি কমে পরে টাকা দিবেন। বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা। এখন বিপদ সীমার উপরে। এই যে এখানে কি অবস্থা, কি পরিমাণে পানি, এই দেখেন।
হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম।
পোশাক লাগবে,
আমরা আছি ফেনী
এটা দিয়ে না ওই মুরব্বী
জেলার ছাগলনাইয়া উপজেলার কাশিয়ানী ইউনিয়নের নিশ্চিন্তাপুর গ্রামের একদম ভিতরে একটি বাড়িতে, যেখানে এখনো পানি রয়েছে মিনিমাম পাঁচ থেকে ছয় ফুট।
ফুল প্যানের কাছ থেকে কোন জায়গা সেটা? হ্যাঁ বেটা,
হ্যাঁ, এখানে আপনার
আপনারা কি কোনো ত্রাণ পাইছেন?
তাদের খুব অসহায় জীবন কাটছে, কারণ এখানে এমন এখন পর্যন্ত কোনো সেনাবাহিনী বা নৌবাহিনী। নিশ্চিন্তাপুর গ্রামের একটি অজপাড়া গায়ের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন হ্যাঁ, এখন পর্যন্ত এখানে আসেনি। খুব
বিন সাদিক বর্তমানে আমি আছি বর্তমানে ফেনী জেলার ছাগলনাইয়া উপজেলা এবং নিচিন্তাপুর গ্রামে।
নিশ্চিন্তাপুর গ্রাম।
ফোনটা ঠিক করো, নিচিন্তাপুর গ্রামে। সো এইখানের অবস্থা অতটাও ভালো না, আপনারা সামনে ফেনীর ওই জেলার মধ্যে থাকা অবস্থা অত বোঝা যায় না, ওইখানেও পানি জমছে বা ওইখানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, বাট ওইখানে বোঝা যাচ্ছে না। বাট আমরা যেইখানে আছি যে গ্রামের মধ্যে দেখতে পাচ্ছি আমরা এই সমান পানি, আর আমরা মাল বহন করে মাথায় করে সবাই ডিস্ট্রিবিউশন করতেছি। অলরেডি সামনে কিছু ভাই নিয়ে গেছে, আমরা সবাই টোটালি ভিজা। আমি শুধু এই ভিডিওটা করার জন্য আমি কিছু মাল নেই নাই হাতে। সো আপনারা দেখতে পাচ্ছেন কি জায়গার কি অবস্থা মানুষ। এইখানে মানুষ প্রায় এগারো দিন যাবৎ এই একই অবস্থার মধ্যে দিয়ে জীবনযাপন করতেছে। এখানে এখন পর্যন্ত কোনো সেনাবাহিনী, পুলিশ বা ফায়ার সার্ভিসের কোনো সহায়তা এখন পর্যন্ত আসে না, বা মেম্বার চেয়ারম্যান যাই বলেন কোনো সহযোগিতা এখন পর্যন্ত আসে নাই। আমরা এত ভিতরে ঢুকে গেছি। সো এইখানের মানুষ মানে চাইতেও পারতেছে না বা মানে কিছুই করতে পারে না, তারা না খাইয়ে আছে, এরকম একটা ব্যাপার। সো সেইখানে আমরা যতটুকু সম্ভব পারতেছি ততটুকু খাবার নিয়ে আসছি, হ্যাঁ, খাবার দিতে দোয়া করবেন আমাদের জন্য। আর হলো আমি চাই যে আর যারা আছে এই এলাকায় বা অন্য অন্য জায়গায় যারা এই ভিডিওগুলো দেখবেন তারা অবশ্যই এখানে আসবেন খাবার নিয়ে, কারণ এখানের যে পরিস্থিতি এখানে মনে হয় না যে এক সপ্তাহ বা দুই সপ্তাহের মধ্যে এই পানি টানবে। এই পানি টানতে কম হলে দুই সপ্তাহ সময় লাগবে। সো এর মধ্যে আপনারা এখানে তো মানুষ অসহায় অবস্থায় আছে, আপনারা খাবার নিয়ে যত সম্ভব তাড়াতাড়ি আসার চেষ্টা করেন, মানুষের জন্য কাজ করার চেষ্টা করেন। আল্লাহ হাফেজ। ভাই বিল্ডিং বিল্ডিং করা কিন্তু এই বাড়ির মধ্যে এই অবস্থা,
কি করবে?
মানে এদের টাকা পয়সা আমরা যা দিচ্ছি খাবার বা হলে যে এই পোশাক দরকার নেই, এদের এর চেয়ে বেশি বেশি জিনিস আছে কিন্তু এরা ব্যবহার করতে পারতেছে না, এমনভাবে ঘরে আটকে গেছে সবাই। দুপুরের খাবার খাইতে এখন আসছি, এখন বাজে প্রায় আটটা, এখন হলো দুপুরের খাবার খাইতে আসছি। হ্যাঁ, সারাদিনে না খাওয়া এই কার্যক্রম শেষ, কার্যক্রম শেষ করে মাত্র হলো আপনার কুমিল্লা আসলাম। কুমিল্লার যে কাজ ছিল তাও শেষ করলাম, আর দুপুরে খাওয়া দাওয়া মাত্র শেষ করলাম। শেষ করে আমরা হোটেল দিয়ে বের হইছি। সো গাড়ি মূলত রেডি করা হচ্ছে যে রাত্রে বৃষ্টি পড়তে পারে, এই জন্য পলি টলি দিচ্ছে গাড়িতে, আপনার উপরে দড়ি টান টানাচ্ছে। মোটামুটি সবাই ক্লান্ত, তারপরও আজকে সারাদিনের যে কাজ করা হয়েছে সেগুলা সবাই মোটামুটি কষ্ট হলেও কিন্তু খুব মজা নিয়ে বা খুব আনন্দের সহিত জোশের সহিত কাজ করছে। সবার প্রতি আসলে কৃতজ্ঞতা। আর আমাদের যারা কাপড় চোপড় তারপরে টাকা বা হলো আপনার সময় দিয়ে কাজ মানে হেল্প করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের মতো কার্যক্রম এইখানেই শেষ করতেছি। আর যদি আবার যদি কখনো আসা হয় আমাদের আবার ডাক পড়ে মানুষের জন্য কাজ করার, আল্লাহ পাক সুযোগ করে দেয়, আবার আসবো, আবার কাজ করবো আপনাদের জন্য, জনগণের জন্য দোয়া করবেন আমাদের জন্য। আর সাথে সাথে আমাদের এখানে যারা যারা ছিল সবার জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক সবাইকে বাঁচিয়ে রাখে, সবাইকে হেফাজতে আমরা বাড়ি যেতে পারি এবং সবাই যেন এরকম কর্মকাণ্ডের সাথে জড়িত থাকতে পারি। আর আমাদের ওই যে ট্রাক, এটা আমাদের। এখন সকাল পাঁচটা, আমরা এখনো হাইওয়ে সেতুতে। গাড়ির ড্রাইভারের ঘুম আসছে অনেক পরিমাণে, যার কারণে ড্রাইভার ঘুমাচ্ছে, আর যারা ছিল সবাই মোটামুটি ঘুম। আমি একটু আগেই ঘুমিয়ে নিছি, এই জন্য এখন আর ঘুম আসতেছে না। বাইরে বসা, রাস্তার পাশে বসে আছিলাম, আর সবাই ঘুম মোটামুটি।
দুই মাথা ডাবল করবি।
আর লাস্ট একটা কথা, অনেকে আছে বলবে যে অনেকে অনেক পোস্ট করবে এইসব বিষয় নিয়ে, অনেকে এইসব বিষয়ে তার অনেক মতামত ব্যক্ত করবে। সো তাদেরকে বলতে চাই ভাই, আপনি যদি পারেন তাহলে মানবিক দৃষ্টিতে ভাইবা তারপর একটা জিনিস কথা বলেন। কারণ সারাদিন কষ্ট করে একটা মানুষ, সারাদিন মানুষ যতটুকু পারে ততটুকু হেল্প করে আসার পরে সে একটা ছবি ছাড়তেই পারে, একটা স্ট্যাটাস একটা দিতেই পারে, সেটা নিয়ে ব্যঙ্গ করার বা মজা নেওয়ার কিছু নাই। আর দ্বিতীয় কথা কি, মানুষ এই সময়ের এই ভিডিও বা ছবি মানুষকে দেখানোর জন্য ছাড়ে না যে আমি এই জায়গায় যাই এই ইয়ে করে এসেছি দেখানোর জন্য। সে এই জন্য ছাড়ে যে আমি করতে গেছি, আমি করে আসছি, আপনি এখন করেন, নাহলে এখন না পারলে ফিউচারে যেয়ে কখনো করেন। কিন্তু এটা দিয়ে সে কোনো কিছু মানে ব্যক্ত করতে চায় না যে সে অনেক কিছু কইরা ফেলাইছে, ঠিক আছে? এতটুকুই ভাই, আপনার যার যার বিবেক, যার যার মন, যার যার মস্তিষ্ক, যার মনে চায় তা বলেন, কিন্তু বলার আগে একটু ভাইবা নিয়েন, ঠিক আছে? এই আর কিছু।